আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের পিতা আদমকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। বনি আদমের সমস্ত সন্তানরা আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে এসেছে, স্বীকারোক্তি দিয়ে এসেছে যে হ্যাঁ, আপনি আমাদের রব, আপনারই গোলামি আমরা করব। অর্থাৎ আপনাকে এক জেনে আপনার তাওহীদের উপর বিশ্বাস করে আপনার একত্ববাদের স্বীকারোক্তি দিয়ে আমাদের দুনিয়ার জীবনটাকে আমরা আপনার গোলামির মাধ্যমে সাজাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদাবদ্ধ হয়ে এসেছি। মুসলমান, দুনিয়ার জীবনকে যদি সুসজ্জিত করতে হয় আমাদেরকে ধরতে হবে আল কোরআন, আমাদেরকে ধরতে হবে আল হাদিস। পৃথিবীর সূচনা লগ্নে সমস্ত মানুষ ইসলামের মধ্যেই ছিল। এই মানুষগুলো ইসলাম থেকে ধীরে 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 নিজের মত অনুযায়ী ইসলাম থেকে সরে যেতে লাগলো। সমস্ত মানুষকে হেদায়েতের পথে রাখার জন্য হযরত আদম থেকে নিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত লক্ষাধিক আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইলেন। শেষ পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর পৃথিবীতে আগমন। আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে সকল জুলুমকে দূর করার জন্য, সকল ধরনের অন্ধকারকে দূর করার জন্য আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধরা পৃষ্ঠে আনলেন। আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে তাকে নবুয়তের দৌলত দান করলেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সর্বপ্রথম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসা শুরু করলো, তখন কেমন ছিল তার ওহী আসার সুরত? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো, তখন ঘুমের মধ্যে ওহী আসতো। সুবহানাল্লাহ। ছয় মাস পর্যন্ত ঘুমের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতেছিল। হাদিসের মধ্যে আসছে, এই স্বপ্নগুলো ভোরের আলোর ন্যায় স্পষ্ট হতো, সত্য হতো, এগুলো স্পষ্ট হতো। সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, হাদিসের মধ্যে বলেন ছয় মাস অতিবাহিত হইল এই অবস্থায় তার কাছে স্বপ্ন যুগে ওহী আসলো। এরপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একাকিত্ব, তনহাই, একিলাই কিলায় থাকা, একিলাই কিলাই ইবাদত করা, এটা তার কাছে পছন্দনীয় হলো।
হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করতেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিনের খাবার নিতেন, খাবার নিয়ে তিনি উঁচু পাহাড় হেরা পর্বতে তিনি আরোহণ করতেন। এই পর্বতের একটি গুহার মধ্যে তিনি আশ্রয় নিতেন, সেখানে তিনি ধ্যানে মগ্ন থাকতেন। কয়েকদিনের খাবার তিনি সেখানে নিয়ে যেতেন, সেখানেই খাইতেন, সেখানেই ইবাদত করতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাঝে মাঝে রাসূলের ওই ইবাদতখানাতে মাঝে মাঝে তিনি খাবার পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তার হালত চলতেছিল। একদিন যায়, দুই দিন যায়, এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানে মগ্ন। হঠাৎ করে তার সামনে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটল। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম ফেরেশতা জিবরাইল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এসেছি আপনার উপর ওহী অবতীর্ণ অবতীর্ণ করার জন্য। সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জড়িয়ে ধরলেন বুকের সাথে, খুব জোরে করে একটা চাপ দিলেন। চাপ দেওয়ার পরে তিনি ছেড়ে দিলেন। রাসূল বলেন, এই চাপটা আমার কাছে এত কষ্টকর ছিল, আমার শরীর থেকে ঘাম বের হয়ে গেল। দ্বিতীয়বার ফেরেশতা জিবরাইল আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। রাসূলের সেই আগের জবাব, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। ফেরেশতা জিবরাইল আবার বুকের সাথে ধরে আবার চাপ দিলেন। রাসূল বলেন, এই চাপটাও ছিল কঠিন শক্ত, আমার খুব কষ্ট হইল। এরপরে আবার নির্দেশ করলেন, ইয়া মুহাম্মদ ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে মুহাম্মদ আপনি আপনার প্রভুর নামে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন ফেরেশতা জিবরাইল প্রভুর নামে পড়তে নির্দেশ করলেন, সঙ্গে সঙ্গে তিনি তার সঙ্গে সঙ্গে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত তিলাওয়াত করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওহী নিয়ে তিনি ঘরের দিকে ফিরে আসতেছিলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলল, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, হে খাদিজা আমাকে কম্বল দিয়ে আবৃত করো, আমাকে কম্বল দাও, কম্বল দাও। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কম্বল দিলেন। তিনি কিছুক্ষণ পর্যন্ত কম্বলের সাথে জড়িয়ে নিজেকে শক্ত করলেন, পুরা শরীর কাঁপতেছিল। এরপরে যখন তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন, খাদিজাতুল কুবরাকে ডেকে বললেন, ওগো আমার স্ত্রী শোনো, আমার কাছে ফেরেশতা এসেছিল, আসার পরে আমার কাছে কিছু ওহী অবতীর্ণ করেছে, আমাকে এমন জোরে জোরে কয়েকটি চাপ দিয়েছে যদ্দরুন আমাকে আমার পুরা শরীর জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছে, আমার ভয় হইতেছে আমি কখন জানি ধ্বংস হয়ে যাব। কেমন স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিজের স্বামীকে বলতেছেন, ওগো স্বামী আপনি ভয় করবেন না, আল্লাহ আপনাকে কখনোই ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। কেননা আপনি আপনি জুলুম যারা করে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, আপনি অসহায়দের সহায় হয়ে যান, আপনি নিঃস্বদেরকে, যাদের যারা হতদরিদ্র, যাদের কিচ্ছু নাই, তাদের সহায় সম্বল আপনি হয়ে যান, আপনি তাদেরকে সাহায্য আর সহযোগিতা করেন, আপনি আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওগো নবী আপনি শান্ত থাকুন, আপনাকে আল্লাহ তাআলা কখনোই ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। এরপরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে তার একজন চাচা তার একজন চাচার কাছে নিয়ে গেলেন। তিনি তিনি ঈসাই ধর্মের অনুসারী ছিল। ঈসাই ধর্মের অনুসারী চাচার কাছে নিয়ে গেল। তিনি পূর্বের কিতাবগুলো পড়তে পারতেন। তিনার কাছে নিয়ে গিয়ে বললেন, ওগো চাচা আপনি দেখুন তো। সেই চাচার নাম হলো ওয়ারাকা ইবনে নাওফাল। সেই চাচাকে বললেন, ও চাচা আপনি আপনার ভাতিজাকে জিজ্ঞেস করুন তার কি অবস্থা। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছে বলুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পুরা জীবনের এই সম্পর্কে সমস্ত হালাতগুলো বলে দিলেন যে আমাকে হেরা গুহায় যাওয়ার পরে ফেরেশতা জিবরাইলের সাথে এরকম মুআমালা হয়েছে। ওয়ারাকা ইবনে নাওফাল ঘোষণা দিলেন, আপনি নিশ্চয় আল্লাহ তাআলার নবী। সুবহানাল্লাহ। কেননা আমি যেই ধর্মের অনুসারী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর অনুসারী আমি, তিনার উপরেও এরকম ফেরেশতার আগমন ঘটত। এজন্য আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনি আল্লাহ তাআলার রাসূল, আর আল্লাহ তাআলা আপনাকে রিসালাতের যে দায়িত্ব দান করবেন, এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনাকে আপনার দেশের মানুষরা, আপনার এলাকার মানুষরা আপনাকে দেশান্তরিত করবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কি বলেন, আমাকে আমার দেশের মানুষরা কিভাবে দেশান্তরিত করবে, দেশ থেকে বাহির করে দেবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আশ্চর্য হয়ে গেল। ওয়ারাকা বিন নাওফাল বলতেছে, আমি যদি